সুপ্রভাত, গুড মর্নিং। আর সবাই উঠে পড়ো। আর দেবু তো আছে সাথে। হুম হুম আমাদের দেখো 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 সব ছোট ছোট ভাইয়া দাদারা আর সাথে চারিদিকে দেখেছো ভাই। আমরা এখন কোথায়? এটা রায়চক। I love Raichak, তাই তো? মানে বাংলায় বলছি আমি তোকে ভালোবাসি রায়চক। সবাই সবাই ভালোবাসে, সবাই সবাই দেখেছো তো দেখেছো তো? আর সবাই টানো দাও। আর এখানে হুম সবার নামগুলো তো জানতে হবে, তাই তো তাই তো তাই তো। আমাদের ভাইগুলো আছে, চলো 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 চলো। ভাই নাম বলো এক এক করে।
আমার নাম অমর।
আমার ভাই আছে, তারপর হ্যাঁ রঞ্জিত ভাই আছে, দীপ ভাইও আছে, দীপেশ ভাইও আছে, আরে দাদা ভাই আ পঙ্কজ ভাই তো আছেই আছে সবার সাথে।
রঞ্জিত। রঞ্জিত, দীপ, দীপেশ,
তাহলে কেমন লাগছে রায়চক? হ্যাঁ হ্যাঁ, মানে ভাইদের বাড়ি এখানে, আমি শুধু কলকাতা গেছি কি দেশের বাড়ি ওদিকে। তো সাথে থাকো, পাশে থাকতে হবে কি।
Bye bye.
Bye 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 bye, tata tata. Good morning Kolkata. আর হুম হুম সকাল সকাল সৌন্দর্য দর্শন করুন। আর চলো সবাই পুরো টিম, হুম হুম তো চলো। হাই, এখন রান করছে কিন্তু পাইলট। হ্যাঁ হ্যাঁ, এক পা দু পা এক পা দু পা, চার পা পাঁচ পা ছ পা, দেখছো তো দেখছো তো। আর আজ আমরা যাবো কোথায়? হুম সাউথ চব্বিশ পরগনা, মানে দক্ষিণ চব্বিশ পরগনা, মনে হচ্ছে রায়চক, তাই তো? আবার রায়চক। তো I love Raichak. আসছে দেবু, দেবুর পুরো টিম পরিবার। তো চলো টাটা, দেখাবে রায়চক। আর ফাইনালি স্যার সবাই একসাথে আমরা রওনা দিলাম আর পৌঁছেও গেলাম। কেননা আগের বারে পুরো আমরা রোড মানে রাস্তা দর্শন করেছি, তাই এবারে ঝটপট পৌঁছে গেলাম। আর এটা আমরা রায়চক জিটিঘাট, বোঝা গেল বোঝা গেল। আর এই যে দেখছেন হুম হুম কলকাতা রায়চক, একটু দেখে নেবেন। এটি আপনারা কলকাতা থেকে বাসে ডাইরেক্ট পৌঁছে যাবেন, আরও ট্রেনে আসলে ডায়মন্ড হারবার দিয়ে আসতে পারেন। আর একটু হুম সময়সূচি, এটা টিকিট কাউন্টার, সবাই একটু ধ্যান দিয়ে দেখে নেবেন আর পড়ে নেবেন। বোঝা গেল আজ পুরো রায়চকের আপনাদের সামনে যতটা পাইলট পাচ্ছে শেয়ার করার চেষ্টা করছে। তো আপনারা কৃপয়া ধ্যান দিজিয়ে আর দর্শন নিন, পড়ে নিন, আর সাথে থাকুন, পাশে থাকুন। আমাদের শহর গ্রাম কলকাতা সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাইরা আছে, সবাইকে নিয়ে আপনারা রওনা পরিক্রমা দর্শন হুম হুম বোঝা গেল। আর কি কি সারাদিন সাথে থাকতে হবে রায়চক ডায়মন্ড হারবার, আমাদের হুম হুম শহর কলকাতা, রাতের কলকাতা। তাহলে টোটালি আজ হুম হুম মানে বোঝাই যাচ্ছে। হ্যাঁ, তো ফাইনালি পাইলট পৌঁছেও গিয়েছে।
মর্নিং হলো তো, এবার হলো শুভ দুপুর, মানে গুড আফটারনুন, তাই তো তাই তো। আর দেবু এখন কোথায় হেলছে আর দুলছে না সব কিছু। তাহলে কোথায় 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 আবার রায়চক, I love Raichak, মানে হুম হুম দেবু একা ভালোবাসে না, সবাই ভালোবাসে। সাথে আমাদের আরও দেখ আছে, হ্যাঁ হ্যাঁ সিনিয়র পাইলট দাদা ভাই। কত থেকে আসা হলো দাদা ভাই?
বাটানগর।
দাদা ভাই এসছে বাটানগর। তো নামটা বলে দাও, শুভ নাম।
শুভ নাম পঙ্কজ।
পঙ্কজ দাদা ভাইয়ের সাথে আছে। আর আমাদের হ্যাঁ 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 আর আমরা এখন আছি কোথায় এটা বলে দাও।
এইসব বেড়াতে এসেছি, সব হাঁড়ি হচ্ছে। এখন হচ্ছে Raichak.
Raichak, I love Raichak.
I plus Raichak.
বলে রায়চক আমি তোকে ভালোবাসি, তাই তো? আর হুম দর্শন হবে ভালো করে, তাই তো তাই তো। আর দেখো, আর জাস্ট ওপারটা চলে গেলে বোঝা পারছো, ওই যে দূরে দেখছেন ফেরিঘাট, ওখানে যাব। যতটা চেষ্টা করবো সময় সূচি বোঝা গেল। আর ওদিকটা চলে গেলে আমাদের চলে যেতে পারবে কুকড়াহাটি, বোঝা গেল, হলদিয়া। তো আমরা এখন আছি এদিকটায়, আর ওদিকটায় গেলে তারপরে আপনারা চৈতন্যপুর মানে রামকৃষ্ণ মঠ আছে, বোঝা গেল। আর ওদিক দিয়ে আবার ফের আপনারা দীঘা যেতে পারেন, সব কিছু। তো এখানে আমাদের রায়চক বাস স্ট্যান্ড আছে, সামনে দর্শন হচ্ছে। আর এটা আমরা আছি এখন রায়চক। আর দেখছেন তো কেমন এখন ভাটা পড়ে গেছে, মানে হ্যাঁ তাই দেবো নিচে।
পিছনে ওইটা নাও, ওইটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ, আর ওই দূরে দেখছেন তো, তাহলে সব কিছু দর্শন দেবো আবার রায়চক রায়চক। তো তাই টাটা দাও, টাটা দাও।
Tata, bye bye.
আর আমাদের দাদাভাইকে সাথেও নিলাম। হুম হুম আর একটু আপনারা হুম কি দর্শন চুপচাপ উপভোগ করুন, কেমন জাস্ট ফাটাফাটি, তাই তো। আর তারই সাথে আমাদের ভাইরাও আছে ছোট ছোট, চলো। আর দেবু তো আছে সাথে। হুম হুম আমাদের দেখো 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 সব ছোট ছোট ভাইরা দাদারা, আর সাথে চারিদিকে দেখেছো ভাই। আমরা এখন কোথায়? এটা রায়চক, I love Raichak, তাই তো? মানে বাংলায় বলছি আমি তোকে ভালোবাসি রায়চক। সবাই সবাই ভালোবাসে, সবাই সবাই দেখেছো তো দেখেছো তো। আর সবাই টাটা দাও। আর এখানে হুম সবার নামগুলো তো জানতে হবে, তাই তো তাই তো তাই তো। আমাদের ভাইগুলো আছে, চলো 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 চলো। ভাই নাম বলো এক এক করে।
আমার নাম অমর।
আমার ভাই আছে, তারপর হ্যাঁ রঞ্জিত ভাই আছে, দীপ ভাইও আছে, দীপেশ ভাইও আছে।
রঞ্জিত, রঞ্জিত, দীপ, দীপেশ,
আরে দাদা ভাই, আ পঙ্কজ ভাই তো আছেই আছে সবার সাথে।
পঙ্কজ ভাই,
তাহলে কেমন লাগছে রায়চক? হ্যাঁ হ্যাঁ, মানে ভাইদের বাড়ি এখানে, আমি শুধু কলকাতা গেছি কি দেশের বাড়ি ওদিকে।
ভালো লাগছে।
তো সাথে থাকো, পাশে থাকতে হবে কি।
Bye bye.
Bye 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 bye, tata tata.
আর টাটার সাথে দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ দেবু শুরু হয়ে গিয়েছে, সবাই একসাথে কি ফটো চলছে, হুম হুম মনের আনন্দে সবার সাথে, দেখছেন তো, হ্যাঁ হ্যাঁ মন যে করে উড়ু উড়ু, তাই তো তাই তো, পরাণের বন্ধু যখন পায় রে, তারপরে তো সবই জানেন। হুম দেখো দেখো, তাই ছেড়ে তো হুম আসার ইচ্ছা নেই, তো সবার সাথে ভাই আর সবাই দেখছেন তো ফটো সেলফি সবই হলো। আর এবার আপনারা নিচ্ছেন রাউন্ড ফিগার, মানে হুম হুম উপর দিয়ে পুরোপুরি Debu pilot দর্শন দেওয়ার চেষ্টা করছে চেষ্টা করছে। তো দেখছেন তো, হুম নিচে এখন জল কি কি কম, ঠিক আছে, নামার চেষ্টা করবেন না, যতটুকুই উপর দিয়ে দর্শন নিন সবাই, বোঝা গেল বোঝা গেল। আর সাথে তো পাইলট আছেই। তো হুম এখন দেখছেন জল অল্প অল্প, জাস্ট আবার আমরা যখন সন্ধ্যের টাইমে রওনা দেবো তখন দেখবেন হুম পুরোপুরি ভরপুর, তাহলে জোয়ার ভাটা, বোঝা গেল। তো সব কিছুই সাথে। আর পাইলট এখন হুম হুম দেখো দেখো কি আনন্দ আকাশে বাতাসে, তাই তো আবার গান শুরু করছে, চুপ চুপ চুপ, আহা হা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো গান নয় পরে হবে, আপনারা এখন তাহলে মোটামুটি সবই বুঝতেই পারলেন, তাহলে আর বেশি দেরি না, আপনারা রওনা দিন পরিক্রমার জন্যে রায়চক রায়চক রায়চক। আর সাথেই আমাদের সিনিয়র সিনিয়র হুম হুম সবার সাথে আরও পরিচয় তো হবে, আমাদের কাকু, দুখানা কাকু, মানে একটা না দুটো দুটো কাকু একসাথে দেখা পাচ্ছেন তো। চলো। আর আমাদের দেবুর সাথে আমাদের দেখছেন তো সিনিয়র আমার আঙ্কেল আছেন, ইনি রায়চকের মানে পুরাতন, বোঝা গেল যে ফেরিঘাট আছে, ফেরিঘাটের কি তাই না আগে, হ্যাঁ সিনিয়র স্টাফ, পুরনো সিনিয়র স্টাফ।
ফেরিঘাটে পুরনো স্টাফ।
এখন মানে রায়চকে আসলেই দেখতে পাবে। এটা কি স্টলের নাম, মানে দোকানটা,
দোকান ইয়ে সাদ্দাম আলী স্যার হোটেল হোটেল।
মানে বাস স্ট্যান্ড আছে, হ্যাঁ বাস স্ট্যান্ডের পাশে হোটেল আছে, কোনো অসুবিধা নেই। এখানে মাছ ভাত সব কিছুই আছে, কি মাংস ভাত টাত। তাহলে সাথে পেয়ে গেছি। তো ফেরার আগে তাই কাকু টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা। আর রমজান মাসের সবাইকে জানাই শুভেচ্ছা, Debu kolkata pilot. আর গুড মর্নিং শেষই হচ্ছে না। আর দেবু ফাইনালি হুম হুম পৌঁছে গিয়েছে রায়চক, তাই তো। গুড মর্নিং থেকে এখন হয়ে গেছে গুড আফটারনুন, মানে শুভ দুপুর। আর দেখছেন তো, হ্যাঁ এটা হলো আমাদের রায়চক, রায়চক, I love Raichak, তাই তো। হুম হুম। আর সাথে আমাদের ওই দেখছেন দূরে আমাদের কত কষ্ট করছে কাকু, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা, কত কষ্ট করছে দেখো। হুম হুম। সকাল হলে মানে জোয়ার ভাটার সময়সূচি তো আর ঠিক টাইম বলা যায় না, তাই তো। তো সারাদিন শান্ত মনে ভাসছে ভাসছে আর সব কিছু মনের আনন্দে, তাই তো? মাছও ধরা, আর আমরা তো কলকাতায় তো মাছ শুধু, কিন্তু কাকুরা কত কষ্ট করছে দেখতে হবে, তাই তো? আর আমরা রায়চকের ওই সাইডটা অপোজিট সাইড আছে কুকড়াহাটি, মানে হলদিয়া, আমরা তারপর ওদিকটা পৌঁছে যাবেন, তাও এবার দীঘায় যান যেদিক, মানে বোঝা গেল বোঝা গেল। তাহলে কেমন লাগছে রায়চক? আর আরও কাকু টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা। দেখছো তো এরই মধ্যে সব খাওয়া রান্না করা ইনজয় হ্যাপি, তাই তো? তাহলে আর এই রায়চক দিয়ে আবার ওদিকটা রায়চকের পরে চলে গেলে আপনারা ডায়মন্ড হারবার, তারপরে তো সোজা কুলপি বকখালি, বোঝা গেল। এখন দেবু আছে finally Raichak, I love Raichak, মানে বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি, তাই তো? হ্যাঁ, আপনারাও সবাই আছেন সাথে, দেবুরও যেমন মন বড় আপনাদেরও সবার মন বড়, তাই তো তাই তো তাই তো। তো টাটা টাটা টাটা, আজ সারাদিন রায়চক রায়চক রায়চক। আর টাটার সাথে আপনাদের সকাল দিকে এক সাইড দর্শন হয়েছে, তো এটা জিটিঘাটের আর এক সাইড দর্শন পরিক্রমা, বোঝা গেল। তো কাকু দাদাভাই সবাই চলে আসছেন, হুম হুম। আর সাথে দূরে দেখছেন হুম এটি হলো মানে হুম ওই জেটিঘাট দিয়ে রওনা দিয়ে দিয়েছে। তো Debu kolkata pilot tata, সবাইকে দিলাম টাটা। আর চলো, আর চলার সাথে কিছু খাবার নিয়ে যাবেন, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, সবাই আপনাদের সাথেই আছেন। আর গান শুনবেন নাকি? হ্যাঁ হ্যাঁ, দেবু দেবুর গান শুনবেন? না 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 না, হ্যাঁ আহা কি আনন্দ আকাশে বাতাসে, তাই তো তাই তো। সবাই গান গান আর উপভোগ করুন, তাই তো? দেবু তো করছে, দেখছো দেখছো, হুম হুম। তাহলে চলো টাটা। আর দাদাভাই সবাইকে সাথে নিলাম, কিন্তু দেবুর গান তো আশা করি মন্দই হয়েছে, কিন্তু আমাদের আরও ছোট ছোট ভাইয়েরাও আছে, চলো। আর দেবু তো আছে, আর সাথে দুটো আমাদের ভাইও আছে, যারা মানে সকাল হলেই বুঝতে পারছো, হ্যাঁ হ্যাঁ, নৌকা নিয়ে মাঠে। ভাই বলবে, ভাই বলবে, ভাই নামটা বলো আগে।
সাগর শিকারি।
সাগর ভাই আছে সাথে। আর একটু বললাম সকালে কতক্ষণ গিয়ে এতে গিয়েছিলে, বেরিয়েছিলে?
ও সকাল নটায় গেছিলাম, রাতে দুপুর বারোটায় ফিরলাম।
এখন তো হচ্ছে জোয়ার চলে এসেছে, তাই তো?
এখন জোয়ার জোয়ার ভাটার মাছ ধরি আমরা।
আচ্ছা, জোয়ার ভাটার সময় মাছ ধরা। আর তোমার ওপারটা তো ওই তো হলদিয়া, তাই তো?
হলদিয়া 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 কুকড়াহাটি।
আর তোমার হচ্ছে ইয়ের সময় হচ্ছে বিকেলের সময় কি আবার কি যাওয়া হয় না বিকেলের সময়?
হ্যাঁ, যাওয়া হবে।
আর ইয়ে লাগানো হচ্ছে, ভয় লাগে না ওই?
ভয় কিসে, পাড়ার ছেলে কি বিদেশের ছেলে, আমরা ভয় লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, যে আমাদের থাকতে থাকতে তো একটা অভ্যস্ত, সেটাই আমরা বাঙালি, কিন্তু ওদের আছে শান্তি, তাই তো?
এটা এটা যেতে জীবন মরণ আমাদের।
শান্তির প্রতীক, কোনো পেঁয়াপু হুয়া ঘরের নেই, একদম পুরো নিরালা কি জাস্ট একদম শান্তি শান্তি শান্তি।
শান্তি। হ্যাঁ, নিজস্ব ধরবো, নিজস্ব কোনো কারো গালাগালি খাবো না, নিজস্ব ডিঙি নিজস্ব শান্তি।
তাহলে আমরা এখন আছি দেখছেন তো রায়চক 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 রায়চক, আর নিজের তালে ভাষা, তালে তাল মিলিয়ে কি, আর কোনো মানে মানে কোনো ধরো গাড়ির আওয়াজই নেই, কি একদম শান্তির মতো হেলচার দুলছে হেলচার দুলছে।
হুম, আওয়াজ নেই, শান্তি।
তো ভাইয়ের সাথে খুব ভালো লাগলো। আর টাটা ভাই, খুবই ভালো।
হুম,
আর এই এখন তো তোমার কটা বাজে, দুটো বাজতে যায় তাই না?
এই তো আবার তিনটের সময় আসবো।
আবার ফের তিনটের সময় আসবে ভাই। চলো খুবই ভালো লাগলো, আর সবার সাথে শেয়ার করলাম, টাটা। আর আমাদের সাথে ভাই সবাই একসাথে গ্রুপ ফটো, আর সাথে বাঙালি বারো মাসে তেরো পার্বণ, তাই তো? হ্যাঁ হ্যাঁ, চলছে চলবে, আমরা বাঙালিয়ানা। আর বাবার মাথায় জল ঢালার আছে, তাই জল আনতে এসছে সবাই। যে ঘাটে আমরা সকালে ছিলাম, হুম হুম, এ ঘাট দিয়েই জল আনার আছে, তো চলো। আর এখন ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে, তো দেবু আবার ঘুম টুম দিয়ে চোখ টোক, হ্যাঁ সারাদিন কাল আবার দেখাবে, টাটা, ঠিক আছে। তো কি I love you Raichak. তো দেখতে পাচ্ছেন যখন এসেছিলাম তখন, আর এখন কি তো আমাদের স্যার ফাইনালি চলেও এসেছেন, তো আবার দেখাবে, টাটা। এখন হয়েছে গুড ইভিনিং, মানে শুভ সন্ধ্যা। তো I love কি রায়চক, তাই তো? আর দেখছেন তো, হুম হুম, জাস্ট ফাটাফাটি, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো টাটা টাটা। তাহলে শুভ সন্ধ্যা, আজকের মতো রায়চক টাটা, বোঝা গেল। আবার হবে তো দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, নয় তো, তাই তো, তাই তো। তো আমরা রওনা দেব এবার ডায়মন্ড হারবারের হুম হুম উদ্দেশ্যে, মানে ডায়মন্ড হারবার যাওয়া হবে। সবাই সাথে থাকবেন আর সিট বেল্ট সবাই রেডি হয়ে যান, কেননা পাইলট রান করবে ফার্স্ট ঝটপট। আর একটু দর্শন নিয়ে নিন, চিনতেই পারছেন, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইট ভাটা, মানে এখানে আমাদের হুম সবই বুঝতে পারছেন। তাও সন্ধ্যাবেলায় আসার আগে এক ঝলক আপনাদের সবাইকে দর্শন দিলাম। এখানে সবাই প্রচুর কষ্ট করছে, সবার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম ডায়মন্ড হারবার, আলোয় আলোকিত I love Diamond Harbour, তাই তো? হুম, জাস্ট ফাটাফাটি না? তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আর আমাদের কলকাতা ফিরতে হবে, রাত হয়ে এসছে, তাই ঝটপট একটু দেখে নেবেন, পড়ে নেবেন। আর আমরা ফাইনালি রওনাও দিয়ে দিলাম কলকাতার উদ্দেশ্যে। আর আমরা এখন আছি আমতলা, আমতলা মিনি চিংড়িঘাটা, মিনি চিংড়িঘাটা মানে অফিস টাইম ফাটাফাটি। আর ফাইনালি পৌঁছে গেলাম মহানায়ক উত্তম কুমার, দেখতেই পাচ্ছ, হ্যাঁ হ্যাঁ। আর ফাইনালি আমাদের সাথে স্যার আছে, স্যার আজকে সবাইকে গুড নাইট জানালাম, কেননা Debu pilot এখন ঝটপট আমাদের যেতে হবে আবার হাওড়ায়, তাই সবাইকে গুড নাইট জানিয়ে আমরা চললাম হাওড়া, হাওড়া স্টেশন, স্টেশন, তাই তো? আমাদের স্যার আসছেন, হুম হুম, কোথা দিয়ে? হ্যাঁ হ্যাঁ, সাথে থাকতে হবে, সবই থাকবে আপডেট, টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ। ফাইনালি পৌঁছে গেলাম কোথায়? হুম হুম, চলো চলো।
এখন হয়ে গেছে মানে শুভ সন্ধ্যা পার করে দিয়েছি, মানে গুড নাইটের কাছাকাছি, বুঝা গেল? শুভরাত্রি। তো Debu রায়চক ডায়মন্ড সব পার করে পাইলট আছে, ফার্স্ট রান করছে। তো আজ পৌঁছে গিয়েছে, দেখে না, হ্যাঁ হ্যাঁ কি কি দেখছেন তো কলকাতা বাংলার হ্যাঁ ঐতিহ্য ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো I love Kolkata, আমি তোমাকে ভালোবাসি, সবাইও বাসে, তাই তো তাই তো প্রেমে পড়ে যাবে, ভালোবেসে ফেলবে কলকাতায়। দেখো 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 দেখো, আমরা যাবো এখন হাওড়াতে, বোঝা গেল? স্যার আসছে জলপাইগুড়ি দিয়ে, তো স্যারের জাস্ট পিক আপ করবো, তারপর গুড নাইট টাটা হবে, ঠিক আছে? তাহলে চলো টাটা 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 টাটা। এখন হাওড়ায়, হুম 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 বোঝা গেল? বন্দে ভারতে আবার আসছে আমাদের স্যার জলপাইগুড়ি দিয়ে। তো একটা ঝলক কলকাতায়, রায়চক ডায়মন্ড পুরো Kolkata, I love Kolkata, tata tata tata. আর রাতের কলকাতা কেমন? হুম হুম জাস্ট ফাটাফাটি না? তো তাহলে আমাদের সবার ভালোবাসার শহর, তাহলে আপনারা যদি আসেন প্রেমে পড়ে যাবেন, ভালোবেসে ফেলবেন, তাই তো তাই তো। তো রাতের কলকাতা আলোয় আলোকিত। আমরা এখন আছি এটা রেড রোড, আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম। হুম হুম কোথায় কোথায় দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে, আসছে আসছে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ কলকাতার গর্ব গর্ব, ঐতিহ্য ঐতিহ্য, বোঝা গেল বোঝা গেল বোঝা গেল। তো আপনারা হাওড়া ব্রিজ পার করে লেফট সাইডে চলে যাবেন, গঙ্গার ধারে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছেন, মানে গাড়ি পার্কিং, বোঝা গেল। আর আপনারা যদি হাওড়া স্টেশনের মধ্যে গাড়ি নিয়ে যেতে চান কোনো অসুবিধা নেই, একটু পার্কিং চার্জ লাগবে, বোঝা গেল বোঝা গেল। তাই আমরা ভিতরে এলাম, কেননা আমাদের স্যার আসছেন, তো ফ্রি ফ্রি, তাই যে হ্যাঁ হ্যাঁ বোঝাই গেল। আর দু সাইডে গাড়ি রাখতে পারবেন, এখানে আপনাদের হুম জাস্ট একটু চার্জ বেশি পড়বে। তো ফাইনালি পাইলট পৌঁছে গিয়েছে, দেখছেন তো? হুম হুম আবার সেলফি ফটো সবই চলছে। আর চলো দেবু ফাইনালি পৌঁছে গিয়েছে, দেখো দেখো, ফার্স্ট রান করছে পাইলট ফার্স্ট। তো এটা আমাদের Howrah rail station, I love hmm hmm Howrah rail station Kolkata, তাই তো তাই তো। কেমন জাস্ট ফাটাফাটি। ট্রেন চলে এসছে চলে এসছে, চলো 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 চলো। দেখো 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 দেখো।
চলে এসছে, টাটা। আর Debu kolkata pilot সবাইকে জানায় welcome. আর ফাইনালি দেখছেন তো চলে এসছেন, কিন্তু আমাদের স্যারকে পাওয়া যাচ্ছে না, আমরা পেয়ে গেছি কাকুকে। চলো। আর দেবু একা নয়, দেবুর সাথে সিনিয়র আঙ্কেল ও আছে। আঙ্কেল কত থেকে এসছো?
আমি হালি আমি হালিশহর থেকে এসেছি।
ব্যান্ডেল, তাই তো?
হ্যাঁ, হালিশহর থেকে।
খালি তো? আচ্ছা, আর যাবেন কত দূর কালকে?
কালকে কালকে এনজিপি যাবো বন্দে ভারতে।
বন্দে ভারতে সকালে এনজিপি, তাই তো? হ্যাঁ। আর এখানে কিন্তু আজকে রাতে থাকবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদের শহর কলকাতা কেমন লাগতেছে? হ্যাঁ, সবার ভালোবাসার শহর, I love কলকাতা.
হ্যাঁ, I love Kolkata, I love Kolkata.
কি I love Kolkata বলো, বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, I love Kolkata.
বলে দাও I love Kolkata, একদম একদম।
আমি আমি কলকাতাকে ভালোবাসি।
আর দেখাবে, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা। আর আঙ্কেলকেও সাথে নিলাম। আর আঙ্কেল খুব ভালো নরম মনের মানুষ, দেখলেন তো? হ্যাঁ হ্যাঁ। আর জাস্ট আমরা দ্রুত ফটো সেলফি সব কিছু হচ্ছে, কেননা পাইলট তো স্যারকে পাইনি, স্যার গাড়িকে পেয়ে গেছে, বোঝা গেল। তাই দ্রুত ঝটপট সাথে স্যার আছে, Debu kolkata pilot জানায় স্যারকে সেলুট, বোঝা গেল। আর ফাইনালি চলো। পাইলট এখন রান করছে, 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 রান করছে। সব ভালো কাটলো তো? চলো চলো চলো, টাটা টাটা। আর টাটার সাথে আমরা আবার রওনা দিলাম, যেহেতু বাড়ি ফিরতে হবে সবাই, আর রাতও হয়ে এসছে, তাই শুভরাত্রি কলকাতা, টাটা হাওড়া ব্রিজ। আর কি সবাইকে জানাই গুড নাইট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথে থাকবেন। তাহলে হুম হুম একটা কমেন্ট, লাইক, শেয়ার, হুম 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 বোঝা গেল তো। চলো নাইট কলকাতা, সবাই টাটা, পৌঁছে গেছি। কি টাটা দাও, টাটা দাও, টাটা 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 টাটা। সবাইকে জানাই শুভ রাত্রির। আর পাড়াতেও পৌঁছে গেলাম। সবাই চলো, গুড নাইট। সবাইকে জানাও শুভরাত্রির, গুড নাইট। আমাদের ফার্স্ট গোড়া, সেকেন্ড গোড়া, থার্ড গোড়া রান করছে, রান করছে। চলো তো আজকের টাটা, গুড নাইট। আর টাটা গুড নাইটের সাথে বিশেষ বক্তা সবার সাথেই থাকতে হবে, এরা তো কিছু বলতেও পারে না, এদের কোনো চাহিদা নেই। তাহলে হুম হুম ভালোবাসা তো দিতেই পারো, আর দেওয়া যায় নেওয়া যায়, তাই না? তাই না? আর যেসব দাদাভাইরা স্যাররা সবার সাথেই থাকে তাদেরকে জানায় Debu kolkata pilot সেলুট। আর আপনারাও সাথেই থাকবেন, পাশে আছে Debu kolkata pilot.